আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি সজীব এন্টারপ্রাইজ থাই গ্লাসের শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা পুরাতন থাই গ্লাসগুলো পেয়ে যাবেন। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী কালারের থাই গ্লাসগুলো রয়েছে, দামটিও আমরা একটু জেনে নেই। আবারও বলে দিচ্ছি, এই শোরুমটি হচ্ছে বারিধারা জে ব্লকে, দারুণ একটি শোরুম, বিশাল একটি শোরুম। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। অবশ্যই আমাদের রিভিউ দেখে আসলে ডিসকাউন্ট থাকবে। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী কালারের থাই গ্লাসগুলো রয়েছে, দামটিও আমরা একটু জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি।
জি জি জি।
পুরাতন থাই গ্লাসগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম। এই রোডতে তো আসলে অনেক কালেকশন রয়েছে এবং পাশেও রয়েছে, আমরা দেখাবো কি কি কালারের গ্লাসগুলো রয়েছে ভাইয়া।
আমাদের কাছে এই মুহূর্তে সাদা গ্লাস, সাদা থাই জানালা, coffee colour glass, coffee colour থাই, তারপর আছে সাদা সিলভার কালারের থাই, আর ওয়াশিং ব্লু গ্লাস, আর বিভিন্ন কালারের কফি, কালো, ব্ল্যাক, বিভিন্ন রকম মাল আছে।
আচ্ছা, এই মুহূর্তে যে পরিমাণ কালেকশন রয়েছে, যার যত কোয়ান্টিটি আপনারা কি দিতে পারবেন অর্ডার দিলে?
জি জি, আমরা তো ওইভাবে দেই, যার যে পরিমাণ লাগে ওই পরিমাণে দিতে পারি ইনশাল্লাহ।
মানে কালেকশন আছে অনেক।
জি জি
আচ্ছা, আপনাদের শোরুমের বাইরে তো গোডাউনও থাকে আপনাদের প্রোডাক্টগুলো।
জি জি
ঠিক আছে ভাই, আমরা কালেকশনগুলো দেখি, কথা না পারি এখান থেকে শুরু করি।
জি আসুন।
স্টিকার লাগানো আছে।
এগুলো স্টিকার লাগানো, বিভিন্ন জায়গা থেকে খুলে আনা। তো এগুলো যে চায় স্টিকার রাখি বা প্রয়োজনে খুলে একবারে ক্লিন করে ফেলি।
আচ্ছা, স্টিকার তুলে ফেলে তোর গ্লাসের সমস্যা হয় না,
না না, স্টিকার তুললে গ্লাসের কোনো সমস্যা হয় না।
সাদা গ্লাস।
জি, এটা ক্লিয়ার গ্লাস।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এগুলা যদি কেউ নিয়ে যায় তাহলে একশো আশি টাকা পার স্কোয়ার ফিট, আর যদি আমাদের লোক ফিটিং করে ঢাকার মধ্যে কাছাকাছি তাহলে দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
জি। আচ্ছা, এখানে যে ডোরগুলো রয়েছে কি সাইজ আছে ভাইয়া এই মুহূর্তে?
এগুলা আছে হইলো আপনার সাড়ে তিন সাত পার, এগুলা এরকম সাইজ।
আচ্ছা, সাড়ে তিন বাই সাত।
জি,
আচ্ছা, এখানে তিন পিস রয়েছে।
এই জায়গায় অনেক আছে, এরপরে এই জায়গায় আছে, ওইদিকে আছে, বিভিন্ন সাইজ, যার যেই সাইজ লাগে ওই সাইজ মতো আমরা কাইটটা বানাই দিই।
আচ্ছা,
তারপরে এগুলো পার্টিশন।
যে যার যে সাইজ প্রয়োজন আপনারা সেভাবে কাটিং করে দেন।
হুম হুম,
আর এখন যে অবস্থায় আছে, যে সাইজ আছে, এই সাইজেরও যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে সুবিধা হয়,
হ্যাঁ নিয়ে নিব, সমস্যা নাই। তবে এই সাইজ অনুযায়ী যেভাবে আছে এইভাবে কারো ফিটিং হয় না, ওইটা আমাদের কাটিং করে দিতে হয় বা উনি নিয়ে মিস্ত্রি দিয়ে কাটিং করে নেয়।
হয় না। আচ্ছা আচ্ছা, এগুলো সবই হচ্ছে সাদা গ্লাস।
জি জি, সাদা গ্লাস, সাদা গ্লাস আছে, কফি কালার আছে, তারপরে এমব্রুশ আছে, যার যেরকম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্লাসটিও সাদা, ক্লিয়ার গ্লাস,
এগুলো ক্লিয়ার। তারপরে আবার এই যে এই জায়গায় আছে, এই যে দেখেন কফি কালার, বিভিন্ন সাইজের বিভিন্ন মাল।
কফি কালার। আচ্ছা, কফি কালারটা কিরকম রাখতেছেন ভাইয়া?
কফি কালারটা দশ টাকা পার স্কোয়ার ফিটে বেশি পার্টিশনেরটা।
সেক্ষেত্রে কত হইতেছে প্রাইস?
এটা হলো আপনার নিয়ে গেলে একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, ফিটিং করলে দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার এই যে আছে এই জায়গায় পার্টিশন, এই যে জানালা,
আচ্ছা, জানালাও আছে।
জানালার রেটটা একটু বেশি। জানালা আমাদের কাছে আরো অনেক পরিমাণে আছে।
আচ্ছা, জানালার রেটটা কিরকম ভাইয়া?
জানালার রেট হচ্ছে আপনার দুইশো আশি টাকা ফুট, দুইশো সত্তর টাকা ফুট নিয়ে গেলে, আর ফিটিং সহ দুইশো নব্বই তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা হচ্ছে পার্টিশন,
পার্টিশন, এটা কি গ্লাস ভাইয়া?
এটা এমব্রুস,
অ্যামব্রোস। আচ্ছা,
এটা আপনার ওই সাদার মতনই দাম, দুইশো টাকা ফুট ফিটিং সহ,
আচ্ছা, তার মানে সাদা অ্যামব্রোসটা একই দাম।
একই প্রাইস। হয়তো পাঁচ দশ টাকা অনেক সময় মাপে না মিললে কাইটা দিতে হয় তো একটু বেশি এরকম।
আচ্ছা আচ্ছা, আমি একটু ভিতরে যাই।
আসেন।
আসলে কালেকশন রয়েছে অনেক। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন আপনার ফিজিক্যালি চলে আসবে, আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে। একটু অগোছালোভাবে রাখা এবং ধুলাবালি লেগে আছে, এগুলো যখন ডেলিভারি দেওয়া হয় তখন অনেক ফ্রেশ হয়ে যায় ওয়াশ করার পরে। এটাও অ্যামব্রোস,
জি জি,
এ কফি কালার,
এটা কালো এমব্রুস,
কালো অ্যামব্রোস। এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা হচ্ছে আপনার ওই যে সেম একশো আশি টাকা ফুট নিয়ে গেলে, আর দুশো টাকা ফুট হলো ফিটিং সহ।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো?
জি জি, অ্যাভেলেবেল আছে।
আমি একটু ভিতরে যাই, ভিতরে অনেক কালেকশন রয়েছে।
আসেন, এই যে এগুলো সব পার্টিশন, এগুলো পার্টিশন।
গ্লাস এবং থাই হচ্ছে পুরাতন। আচ্ছা, গ্লাস এবং থাই হচ্ছে পুরাতন, আপনারা লকগুলো নতুন দিয়ে দেন,
জি জি, হুম হুম, লক চাকার আবার এগুলো নতুন দিই।
এগুলো সব নতুন দিয়ে দেন।
এই যে এগুলো, এই যে এটা হচ্ছে আপনার মাল ডেলিভারি যাবে,
আচ্ছা আচ্ছা, একটু দেখিয়ে দিই, সামনের চারটি হচ্ছে আসলে ডেলিভারি যাবে, কতটা ফ্রেশ, এবং পেছনেগুলো হচ্ছে একবারে র অবস্থায় আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা এটাও ডেলিভারি যাবে, এটাও ফিটিং করা।
তার মানে র অবস্থায় অনেক ধুলাবালি লেগে আছে এবং এটা ওয়াশ করার পরে একেবারে নতুনের মতো। এখানেও আছে, এগুলো ডেলিভারি যাবে, একেবারে ফ্রেশ, টোটালি নতুনের মতো একেবারে। আর আপনি অনেকবার বলেছেন যে গ্লাস যেগুলো আছে এগুলো টেম্পার থাকবে আরো অনেক দিন,
হুম, জি জি
কারণ এখন যেগুলো আছে আপনার কাছে পুরাতন, এগুলো তো ইউজ হয়েছে অনেক দিন
জি,
এবং আরো অনেক বছর ইউজ করা যাবে যদি ভেঙে না যায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার লক চাকার আবার আমরা নতুন দিই, আর থাইতে মরিচা পড়ে না, এটা ওয়াশ করলে আবার আগের মতো ফ্রেশ হয়।
আচ্ছা
আর আপনার গ্লাসও কোনো ই হয় না। আর ভাঙ্গা যদি থাকে ওটা তো আমরা দেই না, ওটা কাইটটা এটা সাইজ বানায় পরে আমরা এটা ডেলিভারি।
আচ্ছা, না নেওয়ার পরে তো আরো অনেকদিন ইউজ করা যাবে,
জি জি, এটা একটা কোম্পানি যখন একটা গ্লাস বানায় বা একটা থাই বানায়, ওটা একশো বছরের টেম্পার থাকে। বা জি, বাংলাদেশে সর্বোচ্চ পাঁচ থেকে সাত দশ বছর থাই অ্যাভেলেবেল, তাহলে আরো প্রায় নব্বই বছর এগুলো হিউজ, অনেকদিন ইউজ করা যায়।
একশো বছরের টেম্পার থাকে, আরো অনেক দিন ইউজ করা যাবে। আমরা এই পাঁচটা একটু দেখে,
তারপর আবার এই যে মার্কারি আছে, যে দেখেন, এই যে এই জায়গায় চার চার জানালা আছে, মার্কারি, গ্রিন মার্কারি।
আচ্ছা মার্কারি,
এগুলো হচ্ছে গ্রিন মার্কারি, এগুলো আবার ভিতরের থেকে দেখা যাবে, বাইরে থেকে দেখা যাবে না।
আচ্ছা
এগুলো সবই মার্কারি। এগুলো
আচ্ছা, মার্কেটে তো যে কোনো সাইজের দেওয়া যাবে এই মুহূর্তে।
এগুলা যে কোনো সাইজ অ্যাভেলেবেল না, কিন্তু আপনার চার চারটা মনে করেন এই মুহূর্তে আমাদের কাছে তিরিশ গ্যাপের মতো আছে, তিরিশটা জানালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস,
যদি কারো চার চার সাইজ লাগে আমরা ওই ক্ষেত্রে দিতে পারবো।
আচ্ছা প্রাইসটা একটু বলে দিন ভাইয়া মার্কেটটা।
এটা আপনার প্রাইস হচ্ছে মার্কেটের রেট একটু বেশি, দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট। আর যদি ফিটিং করি আমরা ঢাকার মধ্যে কাছাকাছি তাহলে তিনশো দশ টাকা পার স্কোয়ার।
আগে থেকে মনে হয় একটু বেড়েছে দাম,
হ্যাঁ, তাই আগের মতো একটু বাড়ছে, আগের থেকে একটু বাড়ছে।
আগে থেকে একটু বেড়েছে। তারপরে যে কোনো সময় কমতেও পারে বাড়তেও পারে।
জি জি। তারপর আবার এই যে এই জায়গায় আছে, এগুলা সব হলো ওশেন ব্লু।
Ocean blue.
জি জি, এগুলো হচ্ছে নিয়ে গেলে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট, আর ফিটিং করলে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট ঢাকার মধ্যে। ঢাকার বাইরে হলে একটু বেশি।
আচ্ছা ওশেন, আচ্ছা ওশেন ব্লু যেগুলো রয়েছে আপনার কি কি সাইজের রয়েছে, মানে যে কোনো সাইজে দেওয়া যাবে?
এগুলা বেশিরভাগ হলো সাড়ে চার পাঁচ সাইজ, তবে যে কোনো সাইজ আমরা দিতে পারবো।
আচ্ছা
তারপরে আসেন এগুলিতে আসি, এই যে এগুলো সব পার্টিশন, এগুলো পার্টিশন, এগুলো কাইটটা আমরা জানালা বানাই। তারপর আমাদের দোকান আরেকটা আছে।
জি, পাশে আরেকটি আপনাদের শোরুম রয়েছে এবং গোডাউন তো রয়েছে। এখানে আসলে টোটালি র অবস্থায় অর্ডার দেওয়ার পরে আপনারা মাপ মতো ফ্রেশ করেন, তখন আসলে একেবারে নতুনের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে আপনার কালেকশনে অ্যাভেলেবেল আছে, যার যত কোয়ান্টিটি আপনি দিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা পাঠিয়ে থাকেন ডেলিভারি।
হুম হুম, দেওয়া যাবে ইনশাল্লাহ। হুম, এগুলো কেয়ারিং খরচ কাস্টমারের, আমরা যে কোনো জায়গায় বললে পাঠাই দিই, সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি দিতে পারবেন।
এই যে এগুলা এগুলা মাল ওয়াশ করা, এগুলো ডেলিভারি যাবে,
আচ্ছা, এটা হচ্ছে ওয়াশ করা, বোঝা যাচ্ছে একেবারে নতুনের মতো।
ঠিক আছে। এই যে এই যে এগুলো, তারপরে এই যে এগুলো ওয়াশ করা ডেলিভারি যাবে।
আসলে ওয়াশ করার পরে খুবই ফ্রেশ লাগে। আসলে শোরুমের ভিতরে লাইটটি কম, স্পষ্ট বোঝা যাচ্ছে না। অবশ্যই ফিজিক্যালি এসে আপনারা দেখবেন।
তারপর আছে এই যে ডোর, ডোরটা ওই দিক একটু দেখুন, টেম্পার ডোর, আবার টেম্পার গ্লাসও আছে।
আচ্ছা, ডোরটা একটু দেখাচ্ছি।
এই যেগুলা ডোর, আবার আমাদের কাছে গ্লাসও আছে, যদি কেউ নিতে চায়।
বা ডোর
তিন সাতের টেম্পার ডোর হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা পিস।
লক সহ,
হ্যাঁ, মেশিন সহ কমপ্লিট।
মেশিন সহ। আচ্ছা, কি পরিমাণ আছে এখন?
এইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, মানুষ যদি পঞ্চাশটা একশোটাও নিতে চায় দেওয়া যাবে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হুম,
আচ্ছা ভাইয়া, আমাদের লাস্ট আরেকবার জানিয়ে দেন কি কি কালার গ্লাসগুলো রয়েছে আর দামটা একটু বলে দেন।
আমাদের কাছে কফি কালারের গ্লাস, কফি কালারের থাই, সাদা গ্লাস সাদা থাই, ওশেন ব্লু গ্লাস সাদা থাই, তারপরে ব্ল্যাক গ্লাস, কফি কালারের থাই, বিভিন্ন ডোর।
আচ্ছা, একটু দামটি একটু বলে দেন সাথে সাথে।
তারপরে এগুলো হচ্ছে কফি কালারের গ্লাস, কফি কালারের থাই নিয়ে গেলে দুইশো সত্তর টাকা, আর ফিটিং করলে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট.
আচ্ছা
কফি কালার, তারপর ব্ল্যাক, ওশেন ব্লু, গ্রিন, এগুলো সেম প্রাইস।
আচ্ছা
শুধু সাদা গ্লাসের দামটা একটু কম, নিয়ে গেলে দুইশো পঞ্চাশ, ফিটিং করলে দুইশো ষাট সত্তর, এটা সাইজের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, আর ঢাকার বাইরে যদি নেওয়া হয় সেক্ষেত্রে চার্জটা একটু বাড়বে মনে হয়।
ঢাকার বাইরে যদি নেয় তাহলে আমরা পার স্কোয়ার ফিটে দশ টাকা পার স্কোয়ার ফিটে বেশি নেই বা পাঁচ টাকা বেশি নেই, বা অনেক সময় সাইজ ভালো হইলে ওই ঢাকার রেটেই করি।
আচ্ছা, মানে কোয়ান্টিটি বেশি হলে তো সেক্ষেত্রে অবশ্যই দাম একটু কম কমিয়ে রাখেন আপনারা।
হুম, কোয়ান্টিটি বেশি বা গ্যাপের সাইজ যদি বড় হয়, স্ট্যান্ডার্ড সাইজের হয়, ওই ক্ষেত্রে আমরা একটু কম বেশি করে বিক্রি করি।
আচ্ছা, সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
অবশ্যই অবশ্যই, এই যে এই পর্যন্ত যারা আসে আমরা যথেষ্ট পরিমাণ ওদেরকে মূল্যায়ন দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাইয়া, যতটুকু সম্ভব সম্মানী করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
ঢাকা বাড্ডা নতুন বাজার এসে বারিধারা জে ব্লক, চার নম্বর রোড, দুই নম্বর প্লট, সজীব এন্টারপ্রাইজ।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।